নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ বৃহস্পতিবার, আমি আর আমার ভাই এসেছিলাম জামালপুর। তো জামালপুর এসে তো কি চব্য বলো না, বৃষ্টিতে ভিজে পুরো ডাব। তা দেখো, আজকে আমার গাড়িটা নিয়ে এসেছি, ভাইয়ের গাড়িটা একটু ডিস্টার্ব হয়ে গেলো, খারাপ হয়েছে। তা আমার গাড়িটা নিয়ে এসেছি। এটা হচ্ছে ভাইয়ের হেলমেট, লালটা হচ্ছে আমার হেলমেট। আর এইটা হচ্ছে রাজীব ভাই, ঠিক আছে, আমার ভাই, ঠিক আছে। আর আজকে আমরা এই গাড়িটা নিয়ে এসেছি, ঠিক আছে। গাড়িটা আসার সময় ধোয়া ছিল,
গাড়িটা ধোয়া ছিল না, গেলাম ভিজে গেছে।
কিন্তু যাওয়ার মুহূর্তে ভিজে গেছি, পুরো গাড়ি কাদায় কাদা। আর ভাইকে কেমন লাগছে বলবে। ভাই তো আজকে পুরো একদম মানে কি বলবো, পুরো হিরো হয়ে এসেছে। মন ভাইয়ের একটু খারাপ, কেন গাড়িটা নিয়ে আসেনি। একটা গাড়িতে দুজনে এসেছি, আর একটা গাড়ি হলে খুবই ভালো হতো। ভাইয়ের গাড়ির সাউন্ডটা খুবই ভালো, মিষ্টি সাউন্ড। আর এই দিকটা দেখো পুরো বৃষ্টি হয়েছে, পুরো কি বলবো রোয়া এক, ঠিক আছে। আর আকাশের ভিউটা দেখো ভাই, আকাশের ভিউটা সত্যি বলছি আজকে আমার দুর্দান্ত লাগছে, ঠিক আছে। আকাশের মানে কি বলবো, এই সাইডটা তো আরো, তো এই সাইডটা পুরো মনে লাগার মতো, পুরো মনে লাগার মতো ভাই, ঠিক আছে। এরকম দৃশ্য কে কে দেখেছো ভাই বলো, আমার তো খুবই ভালো লেগেছে। ভাই যাচ্ছে আর একটা রিলস করতে, রিলস ভিউ বানাতে। তা দেখি ভাই কেমন করে। হ্যাঁ, ভাই ডেট জুম করে দেখে দেখা।